Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি আর চিনিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন টাইম হচ্ছে পাঁচটা কুড়ি, আর আমি ঘুম থেকে জাস্ট উঠলাম, এই দেখো ব্রাশ করছি। তো কোথাও একটা যাব আমরা, যার জন্যে উঠে এবারে রেডি হব। তাও আমরা লেট, মোটামুটি এক ঘন্টা লেট। এতক্ষণ আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল, সম্ভব নয় অত ভোরবেলা বেরোনো, উঠতেই পারছিলাম না। তো যার জন্য এই জাস্ট উঠলাম, উঠে ব্রাশটা করি, তারপরে ব্যাগগুলো গাড়িতে চাপাতে হবে। তো চলো সাথে থাকো, তোমরা সবটাই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? চলো ফার্স্ট আমি রেডি হয়ে নিই, চিনিকে রেডি করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। চলো। তো আমি এখন হয়ে গেছি রেডি, এই যে এই ড্রেসটা পরেছি, আর বেরোবো এখন আমরা। তো চিনিকেও রেডি করিয়ে দিয়েছি, আর অল্প একটু মেকআপ করেছি সকাল সকাল, যেহেতু খুব একটা বেশি কিছু করিনি। তো চলো এবার আমরা বেরোবো। বাজছে এখন সাতটা পাঁচ, ব্যাগগুলো গাড়িতে ওঠানো হয়ে গেছে, শুধু আমরা এবারে বেরোবো। আর স্নানও করে নিয়েছি আমি, কারণ ফার্স্টে আমরা এখান থেকে বেরিয়ে ডাইরেক্ট যাব হচ্ছে ইস্কনের মন্দিরে। ওখানে বীরচন্দ্রপুরে একটা মন্দির আছে না কোথায় আছে আমি ঠিক জানি না, তো ওখানে খাওয়া দাওয়াটা করে, মানে ওখানে ভোগটা খেয়ে তারপর তারাপীঠ ঢুকবো। তো লেট হয়ে যাবে, ওই জন্য চানটা আমি করে নিয়েছি। এই যে আমার বেটু, হাই করো, হাই করো, চলো যাওয়া যাক।
তো চলো আমরা ফাইনালি বেরিয়ে গেছি, আর বাজছে ওই সাতটা মতো। তো ফার্স্টে দুটো আরও ফ্যামিলি যাবে আমাদের সাথে, তো মানে যারা যাই বুঝতেই পারছো, তো তাদেরকে চলো নিয়ে তারপরে ফাইনালি আমরা বেরিয়ে যাব।
মনে হচ্ছে গাড়ি চল।
হ্যাঁ চলো, হ্যালো করো, ভিডিও অন।
ভাবো, আমি ফোন ছাড়াই চলে যেতাম, কাঁদলেও আর পেতাম।
সত্যি বাবা, ভাগ্যিস তো মনে করালে। মাস্টার, এই যে আমার চিনি,
মাথায় চশমা, মেনু মাথায় চশমাটা তুলে দিতে।
দেখো হালকা ডাবলে বলে ঠিক লাগছে,
তুমি কেমন
দারুণ। লিপস্টিক ফিপস্টিক গেঁটে একাকার।
আমাকে এবার দেখাও।
এ মামা,
এই হচ্ছে আমি, প্রচন্ড গরম লাগছে এখন।
আর যাই গান বাজিয়েছে না, মানে কিছু বলার নাই।
মা তারার গান, কোথায় যাচ্ছি সেটা পরে বলছি, চলো।
মাথায়
আমরা বেরিয়ে গেছি সবাই মিলে।
তারপরে
জয় তারা বলো,
আমি কই আমি কই আমি কই
বলো বলো বলো, এদিকে তাকাও সামনে,
এদিকে নিচে আছে।
তারপরে তুমি যে বলছো জাহাজ নিয়ে বেরোবো, কখনো বলছো নৌকো নিয়ে বেরোবো,
বলো জয় তারা।
জয় তারা।
কখনো বলছো জল পড়বো বলে এরোপ্লেনে চলে যাবো, কিছুই তো চলছে না।
এবারে নিশ্চয়ই বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি।
সে গাড়ি
তারাপীঠ।
তারাপীঠ যাচ্ছি আমরা।
আমাদের গাড়ি দিয়েছে।
জয় তারা।
মুখের চোটটা বন্ধ।
তো আমরা এখন দাঁড়িয়েছি জল খাবার খেতে। হ্যাঁ, এই যে এখন বাজছে পৌনে নটাও বাজেনি এখনো। এই যে আমরা কি খাচ্ছ? ছোলা বাটোরা নাকি?
কিন্তু তোমাকে কিন্তু ওই সিস্টেমে দিচ্ছি, একবার দেখে নাও।
কি সিস্টেমে?
সঙ্গে নাকি পাতাতে নেবে?
পাতাতে নিলেই তো ভালো হতো।
পাতাতে দিয়ে দাও তো এটা। হ্যাঁ,
এই যে এরা এখানে মুড়ি খাচ্ছে।
তো তারপরে দেখো আমরা মাঝ রাস্তায় একটু দাঁড়িয়ে গেছি খাবারটা খেতে, মানে ব্রেকফাস্ট করব। সকাল সকাল বেরিয়েছি তো খিদে পেয়ে গেছে। আর বাচ্চাটাকে মানে আমার বাচ্চাকে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ওইটাই খাওয়ালাম, একটা ওই রুটি একটু দুধ এইসব খাওয়ালাম। আর আমরা এখানে মুড়ি খাচ্ছি, এত গরমে আর আমার কচুরিটা খেতে ইচ্ছে করলো না, তো ওই মুড়ি চপ ঘুগনি এইসব খাচ্ছি আর কি। বুঝতেই পারছো বাঙালিদের মুড়ি মানে একটা আলাদাই ভালোবাসার জায়গা, সেখানে আবার ঘুগনি পেয়ে গেছি, চপ পেয়ে গেছি। তো যাই হোক চলো খেয়ে নিই। আর আমি নিয়ে নিয়েছিলাম একটা গরম গরম বেগুনি, আমি তো তেলে ভাজা খেতে খুবই ভালোবাসি জানোই তোমরা। আর বৌদি এখানে ছোলা বাটোরা খাচ্ছিলো, ওখান থেকেও অল্প একটু নিলাম, ও আমার থেকে একটু মুড়ি মুড়ি নিল। তো এইভাবেই আর কি ভাগাভাগি করে সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এখানে তারপরে বাচ্চারা ওই লেজ ফেজ সব কিনবে ওই জন্যে দাঁড়িয়ে ছিল। তো প্রায় খাওয়া আমার কমপ্লিট। তো এবারে চলো আবার হচ্ছে আমরা গাড়িতে চেপে গেছি, এখনও প্রায় অর্ধেকের বেশি রাস্তা আমাদের যেতে হবে। তো ফার্স্টে আমরা তো যাবো তোমাদেরকে বললাম বীরচন্দ্রপুরের ইস্কনের মন্দিরটায়, ওখানেই দুপুরের ভোগটা খাবো। তো মাঝ রাস্তায় অনেক রকম অনেক কিছু ফেস করেছি, গরম, বাচ্চা কাচ্চা নিয়ে, যাই হোক। তো চলো তোমাদের সাথে ইস্কনের মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। বলতে বলতে আমি পৌঁছেও গেছি। আর এখন প্রায় বাজছে হচ্ছে একটা। খাবারটা আমরা প্রায় টাইমলেই খেয়েছিলাম বলতে গেলে। তো চলো টোকেনটা কেটে নিই।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে খাবারের জন্য লাইন দিতে, মানে টোকেনটা কাটা হয়ে গেছে। আর ওরা সব ওইখানে আছে, আমরা একটু মুখ চোখগুলো ধুয়ে নিলাম। এই যে এখানে হচ্ছে আমরা খাবো। চলো তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখাই। প্রসাদ কক্ষ, এখানেই খাওয়ানো হবে। জায়গাটা দেখো কতটা সুন্দর। বৌদি তাকাও, তোর মাকে তাকাতে বলতো আর অনিশাকে। না নেবো না, ঠিক আছে আসছে। বসে গেছি খেতে আমরা। পাতা নেবে না ওর আলাদা, ওর লাগবে না।
কিন্তু কিন্তু ওটা তো দিয়ে দিতে খাবার বল।
বেটু জামা ভিজিয়ে দিয়েছ? দিচ্ছে মা। বাপ রে,
আসছিল না, কি দরকার কি দরকার, ধকল হয়ে যাবে বারো কিলো।
কই নর্মালি দিচ্ছে তো।
পাঁপড় গুলো কখন দিবে?
কি কি দেয়?
পাঁপড়, ডাল, ভাত, সবজি।
বেটু বসো, তুমি বসো। আমি পারবো না।
তো এই দেখো, এই হচ্ছে মন্দিরটা। এর আগে আমরা এখানে আরও দুবার এসছি, মানে দুবার গেছি। তো সেদিনকে নো এন্ট্রি ছিল, তার জন্য ঢুকতে পারলাম না। তো এবার আমরা চলে যাব হচ্ছে তারাপীঠ, বাইরে থেকে প্রণাম করে।
হয়ে গেল খাওয়া, কিন্তু মন্দিরটায় ঢুকতে পারলাম না,
না কোলে না,
নো এন্ট্রি সেই জন্যে।
ওই যে উপর।
তো চলো এবার আমরা যাচ্ছি হচ্ছে তারাপীঠ। দেখাবো ওদিকে এত সুন্দর ছবি তুলছে, আমাদের তোলাই হলো না। দেখো একবার দেখো,
এরকম কুকুর কুকুর মতন লোক
সত্যি সম্ভব না, এত গরম। চলো পরে দেখা হচ্ছে, এবার রুমগুলো আগে নিই। চলে এসছি আমরা তারাপীঠে, ঢুকে গেছি।
না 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 নেমি না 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 ধরো।
কি আওয়াজ! তো আমরা এখন তারাপীঠে ঢুকে গেছি, আর এই যে হোটেলের জন্য ওরা গেছে কথা বলতে, আমরা এখানে বসে বসে ঘামছি। আর টাইম এখন দুটো বাজতে পাঁচ, জলদি পৌঁছিস বলো।
আমাকে না, আমাকে না, আমাকে না পিকু আন্টি, আমাকে না
কি হয়েছে? ঘামছে। জল খাবে? জল খাবে না? না।
পিকু আন্টি,
এ পিঙ্কি, এই বোতলটা থেকে বার করে ওকে একটু গ্লাসে জলটা দাও তো, দাও খাই কিনা।
জুরগুন্ডা লেগে গেছে।
তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে রুম নিয়ে।
পিকু আন্টি আমাকে নাও।
হ্যাঁ অনিশা কথা বলবো, বলো। হ্যাঁ কথা বলো, গরম ঠান্ডা কি কেমন লাগছে বলো।
হ্যালো বললাম বহুত গরম। আর আমরা এখন আইসক্রিমের জন্য পুরো পাগল হয়ে গেছি,
এরা এখন আইসক্রিমের জন্য পাগল হয়ে গেছে।
বিশেষ করে অনিশা।
না না তুইও, আমরাও হয়েছে।
আমি অতটা বিশেষ করে আমি আমি
বিশেষ করে কে? অনিশার মাও পাগল হয়ে গেছে আইসক্রিমের জন্য।
মোটামুটি সবাই আইসক্রিমের জন্য পাগল।
আমি জানা ঢুকেছে।
তো আমরা পেয়ে গেছি রুম, আর এটা হচ্ছে ডাবল বেডরুম, এটা হচ্ছে এদের, এই যে হাজব্যান্ড ওয়াইফ, আর ওইদিকে আমাদেরগুলো সিঙ্গেল বেডরুম।
হুম।
আমরা এসে অল্প একটু রেডি হয়ে নিলাম, আর নিচের না নিচের স্কার্টগুলো খুলে দিয়েছি গরমে।
আর তোমার কি মনে পড়ছে? না না শোনো, তোমার কি মনে পড়ছে এই রুমটাতে আমরা আগের বারে ছিলাম?
হ্যাঁ, আর এখানটা অ্যানিভার্সারি হয়েছিল, মানে সেলিব্রেট করেছিলাম ওদের।
হ্যাঁ,
এই যে অনিশা,
কিন্তু ওদের সেটা মনে নেই। না, ওর বউয়ের মনে আছে, ওর হাজবেন্ডের মনে নেই।
ওর মনে নেই না
ও মনে থাকেও না, বহুত অকৃতজ্ঞ।
পিকু আন্টি,
কিছু বক্তব্য।
না, ও কিছু বলে না তো।
মা আমি এটাতে চেপেও তো বসে থাকতে পারি।
তা আমরা এখন একটু রেডি হলাম, রিলস বানাবো, ওই ব্যালকনিটাতে যাবো, দিয়ে রিলস বানাবো।
অবশ্যই। দেখো
ওই চেপে বসে চলো, টাওয়াল ঢাকা নিয়ে বসে আছি, ব্ল্যাঙ্কেট দিয়েছে কিন্তু ব্ল্যাঙ্কেটগুলো এখন খুলবো না, খুললে তো সে আমাদেরকে গোটাতে হবে, যার জন্য এসি চালিয়ে আমরা আড্ডা মারছি। আবার এসিটাও নিয়েছি, না চালালেও পয়সাটা নষ্ট, যার জন্য আমাদেরকে এসিও চালাতে হবে, কিছু করার নেই।
কিন্তু না, বৃষ্টিটা হবে না।
বৃষ্টিটা হবে না, হবে না না। বাইরের ওয়েদার দেখো, দেখতে পাচ্ছ কি? আমরা এই বসে আছি, ওই তো টেবিলে রয়েছে। তো এরপরে আমরা একটু পরে রেডি হয়ে যাব হচ্ছে একটু মন্দিরে।
ওই এক পিসই নিয়ে এসেছি।
চলো পরে আবার আসছি।
আর দেখো এখানে একটু রেডি হয়ে গেছি, এবার একটু যাবো হচ্ছে মার্কেটে আর মন্দিরে। তো মার্কেটে কিছু খাওয়া দাওয়া করবো আর যাবো একটু মন্দিরে, মানে মাকে দর্শন করতে। এখন তো আর দর্শন হবে না, একটু প্রণাম করে আসি এই আর কি। চলো।
এই দেখ, এই দেখ, বেটা বেটা বেটা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই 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 আ।
করছো দেখি কেমন করছে।
এই তুমি ভিড়টা দেখো জাস্ট। চলো চলো আগে চলো।
তো বন্ধুরা এখন বাজছে নটা পনেরো, হ্যাঁ নটা পনেরো, আর আমি চিনিকে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে, কারণ কাল আমাদেরকে ভোর ভোর উঠেই মন্দিরে যেতে হবে। তোমরা তো দেখলে আমরা গেছিলাম, তো একজন পান্ডার সাথে কথা হলো, তো বললো যে সকাল সকাল গেলে নাকি পুজো হয়ে যাবে। তো বিশ্বাস আমাদের হলো না, কারণ যতবারই এসছি পুজো দিতে লেট হয়েছে। তো কাল ভাবছি আরও ভোরে যাওয়ার চেষ্টা করব, তো দেখা যাক। ভেবে তো পাঁচটার মধ্যে চলে যাব, তো এবারে দেখা যাক কি হয় আর কি। আর চিনি, এই যে আমার চিনি ঘুমিয়ে গেছে, প্রচণ্ড জ্বালাচ্ছিল, ওকে অল্প একটু ছাতু মুড়ি খাইয়েছি। আর তোমরা তো দেখলে আমরা ওই ললিপপ খেলাম, চিকেন ললিপপ খেলাম, তারপরে চিকেন স্টিক একটা কি বাবা কাঠির মধ্যে দিয়েছিল ওটা খেলাম, চপ খেলাম। তো চিনিকে ওই অল্প একটু চপ দিয়েছিলাম, খুব অল্প একটু মতন, আর অর্ধেকটা ডিম সেদ্ধ খাইয়েছি। তো যার জন্য ও ওকে অল্প একটু ছাতু দিয়ে মুড়ি দিয়ে খাইয়ে দিলাম, মানে মুড়িটা গুঁড়ো করা। তো ও ঘুমাক, তাহলে ওর ঘুমটা একটু ভোগ হয়ে যাবে, মানে ও অনেকটা টাইম তাহলে ঘুমাতে পারবে এখন থেকে যদি ঘুমায়। তো চলো, আমাদের চিকেন আনতে গেছে, আর তারাপীঠের ফেমাস একজন দাদা কাজল দার কাছ থেকে আমাদের চিকেনটা আনতে গেছে, মানে ওনাকে রান্না করতে দেওয়া হয়েছিল। তো যাই হোক চলো,
আনলে খেয়ে নেবো, খেয়ে আর জলদি করে শুয়ে পড়তে হবে আজকে। আর বাকি ওরা সব নিজেদের বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, বাস খাবারটা এলে আমরা খাবো, নিয়ে শুয়ে পড়বো। তো চলো পরে আসছি।
এই হচ্ছে আমাদের চিকেন, এই ভাইরাল কাজলদা।
ফোনে দেখাচ্ছে নাকি?
শুধু আমিই যেতে পারলাম না, দূর
যাস নাই ভালো করেছিস।
ছেলের চক্করে। ওফ, চিকেনটাতে আবার আলু দেওয়া আছে,
আচ্ছা নিচে নেমে খা, এখানে কেন বসে?
কিন্তু সমস্যা তো আমরা খাবেটা কোথায়?
কন্টেনার
সার্ভ করছে খাবার, চিকেন আর
হুম,
ঠিক আছে বেটা,
রুটি।
ঘুম থেকে
আচ্ছা এখানে কতটা চিকেন আছে গো?
দেড় কিলো
দেশি চিকেন না এমনি ইয়ে?
দেশি দেশি
এটা দেশি চিকেন কিন্তু। আলুটা কি মানে ও দেয় না তোমরা দিতে বলেছিলে?
দিতে বললাম, এরকম আলুটার জন্য কোনো এক্সট্রা পয়সা নেয়নি।
আচ্ছা আচ্ছা, পমি খা, খেয়ে টেস্ট কেমন বল।
আর কার কাছে বানালে সেটা বলো।
কাজলদা সেই ভাইরাল কাজলদা, আমি আমার ফেসবুক পেজে ছেড়ে দিয়েছি ভাইরাল কাজলদার সেই ভিডিওটা, আমার ফেসবুক পেজে গিয়ে দেখে নিতে পারবেন।
আমাকে ভিডিওগুলো দাও, আমি পোস্ট করব।
দিয়ে দিচ্ছি ভিডিওগুলো সব।
আর তুমি কি করছো?
সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
আমি যে সার্ভ করছি সবাইকে, এই যে আমার দু পিস
তো
ফার্স্টে পমি।
আলু,
চলো বন্ধুরা, আমি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, প্রচণ্ড টায়ার্ড।
কৌস্তভের এক পিস আলু আর এক পিস আলু পাবে হয়তো, নাকি?
হ্যাঁ হুম, দাদা ভাই সার্ভ
চলো
দাও দাও দাও,
করছে
টাটা, গুড নাইট।
মাংসটা মাংসটা
আমাদেরকে। বৌদি তুমি একটু কমপ্লিট করে দাও ভিডিওটা আমার।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে,
হুম হুম
লেগ পিসটা লেগ পিসটা
কারণ এবার আমরা খাবো আর ঘুমাবো, কাল সকাল সকাল
দাদা লেগ পিস
ঠিক আছে ঠিক আছে,
উঠতে হবে। তো চলো tata, bye bye, good
ঠিক আছে,
ঝোলটা দাও, গ্রেভিটা দাও
night.
bye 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 bye,
আমাকে।
Next দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই।
ঠিক আছে, টাটা টাটা।